আসসালামু আলাইকুম, আমি শামীম রেজা। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই বীজগণিতের অঙ্কটি সহজে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে A plus B equal eight এবং এ ইন্টু বি ইকুয়াল পনেরো হলে A square minus B square সমান কত? এই অঙ্কটি আমরা খুবই সহজেই করব সূত্র ছাড়াই। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এ এবং বি এর মান বের করে নিতে হবে। আমরা প্রথমে কল্পনা করব এ এবং বি এর মান কল্পনা করে একবার যোগ করব আর একবার গুণ করব। তাহলে প্রথমে আমরা এ এর মান যদি আমরা ফাইভ নেই এবং বি এর মান যদি আমরা থ্রি কল্পনা করি, তাহলে ফাইভ এবং থ্রি যোগ করলে হয় আট। অনুরূপভাবে এ এর মান যদি আমরা ফাইভ ধরি এবং বি এর মান যদি আমরা থ্রি ধরি, তাহলে এই দুটো আবার গুণ করি, তাহলে কি হবে তিন পাঁচা পনেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ এবং বি এর মান কত এখানে থ্রি এবং ফাইভ। তাহলে এ এর মান যদি আমরা ফাইভ বসাই তার উপর স্কোয়ার হবে, অনুরূপভাবে বি এর মান থ্রি তার উপর স্কোয়ার। তাহলে ফাইভ এর উপর স্কোয়ার মানে আমরা জানি পঁচিশ, আর থ্রির উপর স্কোয়ার মানে নাইন। তাহলে পঁচিশ থেকে আমরা নাইন বিয়োগ করলে আমরা পেয়ে যাব ষোলো। তাহলে উত্তর হবে ক। ধন্যবাদ সবাইকে।